সম্প্রতি ভারতীয় সিনেমায় সাড়া ফেলে দিয়েছে 12 ফেল। এক অসম্ভবকে সম্ভব করে তোলার অনুপ্রেরণামূলক গল্পই তুলে ধরা হয়েছে এই সিনেমাটিতে। শুধু কি রূপলী পর্দায়, বাস্তবের দুনিয়াতেও রয়েছে এমন অনেক উদাহরণ। মনের জোর এবং ইচ্ছা শক্তির উপর ভর করে অনেক কঠিন লড়াইতেও জয় পাওয়া যায়। কাশ্মীরের প্যারা ক্রিকেটার আমির হোসেন লোন এমনই এক দৃষ্টান্ত। প্যারা ক্রিকেটে আমরা অনেক প্রতিবন্ধকতা বা প্রতিকূলতাকে জয় করেই মাঠে নামতে দেখি বিশেষভাবে সক্ষম ক্রিকেটারদের। কোনো ক্রিকেটারের দৃষ্টিশক্তি থাকে না, আবার কেউ পা ছাড়াই হুইল চেয়ারে বসেই খেলেন ক্রিকেট। কিন্তু কাশ্মীরের প্যারা ক্রিকেট দলের অধিনায়ক আমির হোসেনের চ্যালেঞ্জটা আরও কঠিন, কারণ তার দুটি হাতই নেই। ক্রিকেট খেলার মূল হাতিয়ার ব্যাট বা বল ধরার জন্য অন্তত একটি হাতের প্রয়োজন হয়, কিন্তু ছোটবেলায় দুর্ঘটনার কবলে পড়ে দুটি হাতই হারাতে হয় আমিরকে। কিন্তু প্রিয় ক্রিকেট খেলা ছাড়েননি। হাত থাকলেও ক্রিকেট খেলা চালিয়ে গিয়েছেন তিনি। কাঁধ দিয়েই ব্যাট ধরেন আমির, তারপর অনায়াসে শট মারেন। না, কোনো প্রতিবন্ধকতাই ক্রিকেট থেকে দূরে রাখতে পারেনি আমিরকে। সম্প্রতি সংবাদ সংস্থা এএনআইএ আমিরের ক্রিকেট খেলার একটি ভিডিও প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আমিরের দুটি হাতই নেই, কিন্তু কাঁধ দিয়েই ব্যাট চেপে ধরছেন আমির, তারপর অবলীলায় শট মারছেন। আমির হোসেন লোন বর্তমানে জম্মু ও কাশ্মীরের প্যারা ক্রিকেট দলের অধিনায়ক। একজন কোচ তার ক্রিকেটীয় প্রতিভা আবিষ্কার করেন। প্যারা ক্রিকেটের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার পর আমির 2013 সাল থেকে পেশাদারভাবে ক্রিকেট খেলছেন। তিনি তার কাঁধ এবং ঘাড়ের মধ্যে ব্যাট ধরেন এবং বলে শট মারেন। আমিরের যখন 8 বছর বয়স, তখন থেকেই তার দুটি হাত নেই। সচিন তেন্ডুলকর এবং আশিস নেহরার মতো ক্রিকেট কিংবদন্তিরা এই প্যারা ক্রিকেটারের খেলার প্রশংসা করেছেন। নেহরা তাকে ওয়াংখেড়েতে টি-20 বিশ্বকাপ 2016 সেমিফাইনাল দেখার জন্য আমন্ত্রণ জানান। 2013 সাল থেকে আমির পেশাদার ক্রিকেট খেলেছেন, যিনি তার সম্ভাবনা দেখেছিলেন এমন একজন শিক্ষকের দ্বারা খেলাধুলার সঙ্গে প্রথম পরিচয় হয়েছিল। এরপর থেকে ক্রিকেটের মাঠে অনুপ্রেরণার এক দৃষ্টান্ত হয়ে উঠেছেন আমির।
पहला 2013 में हमने नेशनल खेला था, उसके बाद फिर हर एक इंडिया में, फिर 2018 में मैं बांग्लादेश नेशनल इंटरनेशनल मैच खेलने गए, फिर उसके बाद नेपाल और शारजाह, दुबई गए खेलने के लिए। इन जगहों पर मैंने क्रिकेट खेला है। लेकिन जहाँ तक क्रिकेट का सवाल है, जो एक पैर से गेंदबाजी करना और फिर नेक और शोल्डर के दरमियान बल्ला पकड़ना, वो एक अनोखा था, क्योंकि लोग जब देखते हैं कि पैर से गेंदबाजी करना और वो भी टर्फ पर, और सभी ने जो है इस पे बहुत हैरान हो गए इस बात पर कि कैसे ये गेंदबाजी करता है। लेकिन मैं अल्लाह ताला का लाख लाख शुक्र अदा करता हूँ, जिन्होंने आज मुझे किसी चीज़ की कमी महसूस नहीं होने दी।
तो आप बाहर गए हैं क्रिकेट खेलने के लिए, तो किस प्रकार से आपके टैलेंट को उन्होंने सराहा, किस प्रकार से उन्होंने आपको शाबाशी दी है?
सर, जहाँ तक शाबाशी की बात है तो हर जगह हर जगह मुझे सपोर्ट मिला है क्रिकेट के हवाले, क्योंकि ये आप समझे कि ये ऊपर वाले का करम है। एक तो मेरी जो मेहनत मैंने की है तो वो रंग लाई, क्योंकि पैर से गेंदबाजी करना, वो भी नॉर्मल की तरह और नॉर्मल की तरह खेलना, तो सारे टेक्निक और सारे टेक्निक जो है मैंने सीखे। किसी के ऊपर मैं आज अल्लाह के सिवा डिपेंड नहीं हूँ।
Bureau report, Oneindia Bangla.